বর্ষাকাল শুরু হয়েছে, ঝর্ণাগুলো তার রূপ ফিরে পেয়েছে। ঝর্ণায় যাব না তা কি হয়?
কুদু সপ্তাহে কোন জায়গা না আমি একটু হুদু আগত
দাঙ্গা বাজার।
এনজিং হ
আমাদের শুরুটা হয়েছে এখান থেকে। আপনারা পাহাড়ি এলাকায় আসলে এসব প্রকৃতির দৃশ্য দেখতে পাবেন। কতটা পরিশ্রমী আমরা। গ্রামের পাহাড়ের দুপাশে প্রকৃতি দেখলে আপনার ক্লান্ত মন শান্ত হতে বাধ্য। আকাশটা ছিল মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। বৃষ্টি পড়া শুরু হলো। একটা বাড়িতে আশ্রয় নিলাম।
ফিফটিন
সেখানে এই ডগিটাকে দেখে আমাদের খুব মায়া হচ্ছিল, কিন্তু আমাদের হাতে কোনো খাবার না থাকায় কিছু খেতে দিতে পারিনি। এদিকে বৃষ্টি থামছিলই না, অন্যদিকে আমাদের অনেকটা সময় নষ্ট হচ্ছিল। তাই প্রকৃতির ছাতা মাথায় দিয়ে হাঁটা শুরু করলাম। হাঁটার পথে আপনারা এরকম অনেক প্রকৃতির সৃষ্টি দেখতে পাবেন। সবাই আমাদের তিনজনকে পেছনে রেখে অনেকটা দূরে চলে গিয়েছে। ফাইনালি তাদের দেখতে পাই আমরা, তারাও আমাদের জন্য অপেক্ষায় ছিল।
কোনানি সাইড কোনানি
হ্যাঁ, ওই ওটা দেখ কই, ওই ওটা দেখ, বাতু নয়, বাতু না, বাতু নয়, শুনুন তা বেটা। হ্যাঁ, ওই ওটা দেখ কই, এটা করো।
পুতি মারা গেছে।
একজন নদীটা পার হতে পারছিলই না, তাকে একটু পার হতে সাহায্য করলাম।
অনুভূতি কেমন বৃষ্টিতে ভিজে?
অন্যদিকে যারা আগে যাচ্ছিল তারা ভুল রাস্তায় পা দিছিল, তাই তাদেরকে দেখে সঠিক রাস্তায় অগ্রসর হলাম।
এই ইন্দি
মোবাইল টেকনিক না ভিজার।
আর এখানে মোবাইল না ভেজার টেকনিক চলতেছে।
ফুল বাগান দিয়ে গেলাম, এমনিতে পাগল।
আপনারা তো জানেন ফুল বাগান আমার অনেক ফেভারিট, তাই ভিডিও না করে পারলাম না।
শেষ শেষ, তুমি খুব বজ্জেবা।
হ্যাঁ এ পারবি। জুয়া দাঁড়া দাঁড়া। ইন্ডিয়া দে ইন্ডি উপরে নি করে। এই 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 পারে পারে ফাইনালে।
ঝর্ণায় আসবা আর
জানা আরো আসবা।
মোটা কাটবে না আমার
আরে বে আরেকবার বে না, তবে অ্যাডভেঞ্চার কম লাগে।
এমনি আর একবার
অনেক কষ্টের পরে ফাইনালি আমরা সাকসেস হলাম নদীটা পার হওয়ার।
পারো দে সকল লাগাতে
এদের বাড়িতে কিছুক্ষণ রেস্ট নিয়ে জুতাগুলো এখানে রেখে অনেক রিস্ক নিয়ে আবারও হাঁটা শুরু করলাম।
অ্যাডভেঞ্চার।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। Tata, bye bye.
আরে বে আরে বে আরে হইবারে বে পাঁচবার আস্তে আস্তে।
পাঁচবার।